আনন্দপুর গ্রামে রামু তার পরিবারকে নিয়ে থাকতো। এরপর যখন সে একদিন বিয়ে করে, তারপর
রামুটা বিয়ে করেছে, ওর দাদার ঘাড়ে বসে খাওয়া এমনি এমনি আমি তা হতে দেব না। ওর বউকে দিয়েও এবার আচ্ছা মতো খাটিয়ে নেব।
কিন্তু মাসিমা, রামু তো আপনাদের সব কথাই শোনে, ওকে দিয়ে খাটাবেন না।
ওর সুন্দরী বউ পেয়ে ও আমার হাতছাড়া হয়ে যাবে, এটা আমি হতে দেব না। তা বাবা রামু, তুমি বিয়ে করেছো শুনে খুব খুশি হয়েছি। সেই ছোট থেকে আমি আর তোমার দাদা তোমাকে মানুষ করেছি, তোমার একটা গতি হলো, খুব খুশি হয়েছি বাবা। নতুন বিয়ে করে এসেছিস, খুব খুশি হলি না? আজকে খুশি হয়ে নে, কাল থেকে আমার আসল রূপ দেখতে পাবি। তা শোনো মেয়ে, তোমার নতুন বিয়ে হয়েছে ঠিক আছে, কিন্তু তোমাকেই সব কাজ করতে হবে আজ থেকে। তোমার স্বামী তো সেরকম টাকা দিতে পারে না, আমার স্বামীকেই সব টানতে হয়।
ঠিক আছে দিদি, আমি সব কাজ করে দেবো, আপনি বলুন কি কি করতে হবে। এরপর থেকে রামুর বৌদি তার বউকে দিয়ে রান্না করা, বাসন মাজা আরও যাবতীয় সমস্ত কাজ করাতে থাকে। সমস্ত কাজ করার পরেও দিদি আমাকে একটুও পছন্দ করে না, কেন জানি না।
তোর এত বড় সাহস, তুই আমার নামে বসে রান্নাঘরে নিন্দা করছিস? এবার দেখ আমি কি করি।
না না দিদি, সেরকম কিছু না, আমি ওইভাবে বলতে চাইনি।
দেখ এবার তোর কি হাল করি, পাজি মেয়ে, আমার নামে নিন্দা করা।
দিদি আমাকে মারবেন না, দয়া করে মারবেন না। আমার কপালটাই খারাপ, কেন যে বৌদি আমার সাথে এরকম করে। এইভাবে কিছুদিন কেটে যায়। এরপরে একদিন।
আচ্ছা তো মহারানী এখানে, এবার জলে ফেলে এমন মজা দেখাবো। আ বাঁচাও, পড়ে গেলাম, বাঁচাও গো, মরে গেলাম গো, মরে গেলাম।
এ কি দিদি, তোমার কি হলো? এ কি করে হলো?
এ কি বৌদি, তোমার এই অবস্থা কি করে হলো? আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই দেখতে পেলাম।
এই সবই আসলে আমার দোষ বোন, আমি তোকে ফেলে দিতে যাচ্ছিলাম আর দেখ আমিই পড়ে গেলাম। আসলে খারাপ কাজের ফল কখনোই ভালো হয় না, আমি তা বুঝে গেছি।
কি এত কিছু হয়ে গেছে আমি বুঝতেই পারিনি। আমরা এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাব। বৌদি, এটা তুমি কি করলে? আমি তোমাকে বিশ্বাস করতাম।
বলছি এখন যখন দিদি ভুল বুঝতেই পেরেছে, তো আমরা সবাই একসাথেই থাকবো। আমি দিদিকে ক্ষমা করে দিয়েছি।
হ্যাঁ ভাই, বাড়ি ফিরে চলো, আমরা সবাই মিলে একসাথে থাকবো। আমি আমার ভুল বুঝতে পেরেছি।
এরপর রামু তার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে। গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।